এই যে ঘটনা, ইতিমধ্যে আইনজীবীরা এসেছেন এবং তারা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ময়নাতদন্তের জন্য দাবি করছেন, কি বলবেন?
এর সপক্ষে আমি একই কথা বলবো, আইনজীবী থেকে আমার জাতের মেয়ে ময়না তদন্ত সঠিকভাবে হোক, আমি সঠিক বিচার চাইছি।
আপনার আপনি কি সেটা দাবি করছেন? মানে
হ্যাঁ, একশো শতাংশ আমি দাবি করছি।
এর কারণটা কি, মানে আপনি কেন দাবি করছেন?
কেন দাবি করছি? আমার বাড়ি নন্দীগ্রাম, আমার মেয়ে হুগলিতে থাকে, ট্রেনিং এর জন্য এসছে। এর আগে আপনার ওখানে সঞ্জীবনী নার্সিংহোম আছে, ডায়ালিসিসের কাজে আমার মেয়েটা চার মাস কাজ করেছে। চার মাস কাজ করার পরে ওনাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট চাইতে বলছে আমাদের তো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিই না, ওটা হচ্ছে আইসিইউতে দেয়,
ওটা হচ্ছে দু হাজার পঁচিশ, হ্যাঁ, এসিজিএম চন্দননগর রিকুইজিশন দিয়েছে।
আইসিইউতে দেয়।
আর ইউডি।
এই মতো অবস্থায় আমার মেয়ে কাছাকাছি, এখান থেকে পাঁচ মিনিটের রাস্তা, মানে হসপিটাল থেকে হসপিটাল নার্সিংহোম। তা আমাকে যেদিন অ্যাডমিশন হবে তার তিন চার দিন আগে ফোন করতেছে যে বাবা এখানে তো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেবে না ডায়ালিসিসে, তাহলে কি আমি আইসিইউতে যাবো, আর না হলে তো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট পাবো না। আমি তাহলে বাবা তুমি যাই যা করো না কেন, যেখানে যাও, আমি তো নতুন জায়গায় চিনি না, তুমি আপাতত যেখানটা থাকবে ওখানকার টোটাল বায়োডাটাটা তুমি হোয়াটসঅ্যাপ করবে। আমি মেয়েটাকে বলেছি হ্যাঁ বাবা করবো, বলে দুদিন কাজ করেছে। এবারে গত পরশু দিন আটটা সাড়ে আটটা নাগাদ আমি মেয়েকে ফোন করেছি, পার ডে আমি ফোন করি কি অবস্থায় আছে, কেমন আছে, না বাবা আমি ভালো আছি, সব কিছু ঠিক আছে। খাওয়া দাওয়ার কথা জিজ্ঞেস করলাম, মাংস ভাতটা হয়েছে বললো, সবই ঠিকই আছে। তা কালকে কার্যত আমি ফোনটা করিনি, আমার ছেলে বাইরে থাকে চেন্নাই, তার একটু ভালো মন্দ বিপদ হয়েছে, তাকে ফোন করতে করতে সারাদিন কাজ করে গেছে, আর মেয়েটাকে ফোন করা হয়নি। তারপর
যখন ফোন করেছিল তখন মনে হয়েছে মেয়ে মানসিকভাবে বিপর্যস্ত কিংবা অন্য
না না না, তখন হাসি খুশি, তখন মনের মধ্যে কোনো কিছু ক্ষোভ দুঃখ ব্যথা বেদনা কিছুই নেই। বলছে বাবা মাংস হয়েছে খেয়েছি, তা আমি ওখানকার তুলনায় এখানে গিয়ে না ভালো কোনো কিছু না, বাবা তুমি বাড়ি আসবে কবে? না আমি বাড়ি যাবো বাবা, বাড়ি যেদিন যাবো তোমাকে দুদিন আগে আমি জানাবো। ঠিক এইভাবে জাস্ট যেমন কথা হয় চার পাঁচ মাস ধরে আছে, এক চান্সে এটা আড়াই মাস হলো, মানে ওখানে তিন দিন এসছে, তিন দিনের মাথায় এই অ্যাক্সিডেন্টটা হলো। তাই এই মতো অবস্থায় আমার ডাউট যেটা, আমি থাকলাম না, অথচ লাশ থানাতে চলে এলো, এটা কিভাবে? তাহলে এর মধ্যে তো সন্দেহ। তারপরে মেয়েটার কান দিয়ে রক্তের দাগ, যেটা ওরা যেটা বলছে যে ঝুলে গেছে, আমি ঝুলে, ওরা আবার বলছে, আমি যখন প্রথমত এসে জিজ্ঞেস করি ওদের যে আর সিস্টার আছে আর বইগুলো আছে, জিজ্ঞেস করলাম ঢোকার সঙ্গে সঙ্গে বাবু আমার মেয়ে কোথায়? না তোমার মেয়ে থানাতে আছে। আমি থানাতে কেন, তোমার মালিক কোথায়? জাস্ট এভাবে আমি জিজ্ঞেস করলাম। আমি বিষয়টা কি না সাতটার দিকে আমরা সবাই মিলে ওখানে ঘুরতে গেছি, দশ পনেরো মিনিট কুড়ি মিনিটের রাস্তা ঘুরতে গেছি, তো ঘুরতে গেছি, তারপরে না আমরা সবাই বাড়ি এসেছি, তারপরে না আমরা আছি, কিছু সময় করে দেখি আমরা দীপালিকে খুঁজে পাইনি, দেখে না তিনতলার উপরে একসঙ্গে ঘুরে এলে কি মনে হচ্ছে না এটা পুরোটা নাটকীয়, মারার করে পুলিশ সহ ভার্সাস এই হসপিটাল কর্তৃপক্ষ নাটক করে এই জিনিসটাকে, সেই জন্য আর আমি বিচার চাইছি।
কি মনে হচ্ছে? আপনি কি চাইছেন?
ফার্স্ট কোর্ট, আমি ফার্স্ট কোর্ট ম্যাজিস্ট্রেটের কাছে ভিডিওগ্রাফি যে ময়না তদন্ত হয় তার জন্য আমি আবেদন করছি।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে মোট তিনজন, দুই মেয়ে এক ছেলে,
তার মধ্যে এই মেয়েটা ছোট।
ছোট। হ্যাঁ, বিএ কমপ্লিট করার পরে ব্যাঙ্গালোর গোল্ডেনে নার্সিং করছিল, পরীক্ষা দিয়ে এসে তার রেজাল্টটা এখন আসেনি, তারপরে এখানে ট্রেনিং দিয়েছে।
আপনার নাম?
আমার নাম সুকুমার জানা, সুকুমার জানা, বাড়ি নন্দীগ্রাম।
হ্যাঁ, বাড়ি নন্দীগ্রাম।